আজকে তৈরি করব, রান্না করব এই যে দেখেন মাছ দিয়ে, আলু দিয়ে আর কচু শাক দিয়ে তরকারি। তাই আমার সাথে থাকবেন, লং ভিডিওটা দেখবেন আর আপনারা আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। কচুর শাক মাছ দিয়ে, মাছ দিয়ে কচুর শাক, মাছ এমনি পুষ্টি, কচুর শাক আরো পুষ্টিকর খাবার। ইলিশ মাছ নাই দেখে কি কচুর শাক খাওয়া যাবে না? আমাদের যেমন আছে তা দিয়ে আমরা ইলিশ মাছ মনে করে কচুর শাক খেয়ে ফেলবো। এই যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন কচুর মধ্যে রসুন বেশি পরিমাণে দিলে আপনার কচুর শাকের ধরে না, অনেকজনে কুটকুট করে গলার মধ্যে, ওটা করবে না, বেশি করে রসুন দিবেন। আর এই যে মশলা, এখানে সব ধরনের মশলা আছে, আদা, জিরা, পেঁয়াজ, রসুন বাটা সম্পূর্ণ আছে।
এইবার নির্বাচনে।
এখন দিয়ে দিব আমি মাছ আর আলু। এখন অল্প পানি দিয়ে আমি এটা কষিয়ে নিব। এটা ভালো করে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভালো করে কষিয়ে নিব।
পেট ভরে নিয়ে।
বসিয়ে দিয়েছি, কষানো হতে থাকতে থাকতে এদিকে আমি কচু শাকটা ভালো করে ধুয়ে নিই। গরম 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 ভাতের সাথে এই তরকারি খাইলে কিন্তু সেই টেস্ট, আপনার তরকারি শেষ হয়ে যাবে, অন্য তরকারি থাকবে এটাই শেষ হয়ে যাবে। একবার রান্না করে খাইয়ে দেখবেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। কড়াইটা এই যে দেখেন আমি পাল্টা নিলাম, কারণ কচুর শাকগুলা সিদ্ধ হলে কিন্তু কমে যাবে, কিন্তু দেওয়ার সময় ভেজাল হবে, এই জন্য বড় কড়াই নিয়ে নিলাম। এই যে আমি কচুর শাকগুলা দিয়ে দিচ্ছি।
গর্ভবতী মায়েদের জন্য বলা হয় যে ভালো পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবার মানেই দামি দামি কিনা ফল সবজি, মানে ফল বাজারের এগুলা না। আমাদের আশপাশে কিন্তু অনেক পুষ্টিকর খাবার আছে, সেটার মধ্যে কচু শাক হচ্ছে এক নাম্বার। এটা খেলে বাচ্চা ফর্সা হবে, আবার বাচ্চার চুলও ঘন হবে, কালো হবে এবং বাচ্চা পুষ্টিকর একটা আয়রন মুক্ত, মানে আয়রনের কোনো অভাব থাকবে না বাচ্চা ও মার। ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে বাস ঘুরে দিবেন, সিদ্ধ হয়ে যাবে।
Yeah, I don't
অল্প পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দিবেন, এতে আপনার গলার মধ্যে অনেক কচু গলার মধ্যে কুটকুট করে, এটা আর করবে না। শান্তি মতন কচু শাকের তরকারি খাইতে পারবেন। এটা খাওয়ার সোডা, এটা খাইলে পেট পরিষ্কার থাকে, আরো এটা উপকারিতা, গ্যাস কমে, পেট পরিষ্কার হয়। আর এই সোডাটা দেওয়ার অল্প সময়ের মধ্যে কিন্তু কচুর শাকটা সিদ্ধ হয়ে যাবে আরো তাড়াতাড়ি। চুলায় অতিরিক্ত আগুন জ্বলে গেছে, এই জন্য ধোয়া হচ্ছে। এই দেখেন একবারে মোমের মতো নরম হয়ে গেছে। তো পানিটা আমি পুরোপুরি শুকায়া তারপরে কচুটাকে একবারে ঘন্ট করে ফেলবো। ঘন্ট পানিটা শুকায় গেলে কচু পানিটা শুকানোর আর একটু বাকি আছে, পানিটা শুকানো হলে এটা একটা ঘন্ট হয়ে যাবে।
যে তরকারি রান্না।
কচু দিয়ে মাছ দিয়ে তরকারি খাইয়ে দেখবেন কি স্বাদ, সেই টেস্ট।
কচু দিয়ে মাছ দিয়ে।
এটা শুধু তরকারি না, এটা একটা ওষুধের মতো কাজ করে।
আমি তো বাজে বোকা।
যারা মাছের কাঁটায় ভয় পান তারা মাছ বাছিয়ে নিতে পারেন। এখানে শুধু পেটিগুলো আছে, তেল আছে, এর জন্য আমি বাছি নাই। এই যে আমার তৈরি হয়ে গেছে কচু শাক মাছ দিয়ে। এটা আপনারা জলপাই দিয়ে, কাঁচা জলপাই দিতে দিয়ে রান্না করতে পারেন, বা এই যে আমি জলপাইয়ের আচার দিচ্ছি, লেবু দিচ্ছি, যার যেটা মন চায় খেতে পারেন। তবে এটা ভাত বা রুটি পুরি সব কিছু দিয়ে খেতে পারবেন। আমাদের রেসিপি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।